ভাই আপনি দেখেন যে আমাদের এই জায়গায় বাংলাদেশে যেসব গরুগুলো চাহিদা সম্পন্ন, যেমন রাতি শাহীওয়াল, ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা এবং গির জাতের সহ সকল ধরনের গরু আজকে দেখেন যে
আজকে তাহলে সকল ধরনের গরুই থাকতেছে।
বাংলাদেশে টপার যেগুলা গরু, সেই ধরনের গরুগুলাই আমার কাছে আজকে দর্শক দেখতে পাবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। যারা আইকনিক গরু তৈরি করতে চায় এখান থেকে নিলে কি সম্ভব?
ভাই আমার কাছে নিতে হবে এমনটা কোনো মানে নাই, এই ধরনের গরু দেখে নিতে হবে,
এই ধরনের গরু যেখান থেকে পাক দেখে নিবে।
দেখে নিবে, দামে হয়তো একটু কম বেশি হতে পারে, এই ধরনের গরু দেখে নিবে যে কোনো জায়গা থেকে, তাহলে খামারিরা বলবো যে লাভের দিক দিয়ে যেতে পারবে। আর যদি বলে যে শাহীওয়াল, ভাই দেশি গরুকেও কেউ কেউ শাহীওয়াল বলে চালাই দেয়, এটা দর্শক আগে দেখবে তারপরে বিচার করে নেবে।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর থানার শান্তিমোড় বালুপাড়া পল্লী এলাকা থেকে। আর এই যে সামনে দেখতেছেন মাশাল্লাহ, একেবারে কিন্তু বছরের সেরা কালেকশন। আর এই কালেকশনগুলি সংগ্রহ করছে আমাদের মমিন চাচা। তো জাত মানে কেমন কেমন কি দাম হলে উনি বিক্রি করতে চায় আমরা সেই বিষয়ে একটু তথ্য দিব আপনাদেরকে। মমিন চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম বাপ। আলহামদুলিল্লাহ আছি বাপ।
মাশাল্লাহ মাশাল্লাহ, বছরের তো সেরা কালেকশন দেখতেছি,
হ্যাঁ বাপ, আজকে খুব ভালো ভালো জাতের গরু বাপ, ভালো ভালো জাতের।
খুব ভালো ভালো জাতের গরু সংগ্রহ করছেন।
হ্যাঁ বাপ,
কত পিস গরু আছে চাচা?
আজকে মোট 11 পিস আছে বাপ।
টোটালে 11 পিস।
হ্যাঁ, টোটালে 11 পিস।
মাশাল্লাহ মাশাল্লাহ, টোটালে 11 পিস।
হ্যাঁ বাপ,
মাশাল্লাহ, টোটালে 11 পিস। সব তো ষাঁড় বাছুর না?
হ্যাঁ সব 7 বছর বাবা।
সব ষাঁড় বাছুর।
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। আমার দর্শক কিনতে পারবে তো?
অবশ্যই কিনতে পারবে, কেন কিনতে পারবে না বাবা?
হ্যাঁ, গরু তো একেবারে হাই কোয়ালিটির।
হ্যাঁ, এটা হাই কোয়ালিটির গরু, আমি 11 পিস দেখাচ্ছি, দেখেন তাহলে বুঝতে পারবে গরু গরু কাক কয় সেই গরু।
হ্যাঁ চাচা,
গরু যাকে বলে গরু এগুলান, হ্যাঁ সেই গরু আমি দেখাবো আজকে।
সেই গরু দেখাবেন আজকে। মাশাল্লাহ, তাহলে আর দেরি করব না, চলেন আপনার একটা একটা করে গরু দেখে আসি।
না, হ্যাঁ একটা একটা করে গরুগুলো দেখাই দাও তাহলে বুঝতে পারবে।
আচ্ছা চলেন। চাচা, এক নম্বরে এটা কি কালেকশন করছেন?
হ্যাঁ, এটা একটা পাগলা বাবা, এটা হচ্ছে কেউ বলে বার্মা, কেউ বলে এই পাগলা শাহীওয়াল, রাতি শাহীওয়াল, একজনে এক কথা বলে বাপ, তা বিবেচনা করে দেখে শুনে নিবে। আর হাত পাও গিলা আর গলা ঝুল, মাথাটা দেখো ছোট্ট একটা মাথা, আর ছোট্ট দেখো কেমন আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ বাপ, সুন্দর গরু তো, গরু খুবই হেভি সুন্দর।
বয়স কত মাস চলতেছে চাচা?
বয়স 10 থেকে 11 মাস হবে বাপ।
10 থেকে 11 মাস এর মধ্যে বয়স আসবে।
হ্যাঁ বয়স হবে, এর মধ্যে বয়স হবে। আমার কিনা গরু বাপ।
আপনার কিনা গরু কিছুটা কম বেশি থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ থাকতে পারে।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখে খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ বাপ, গরু সুন্দর, পা হাত পাগুলো দেখান তাহলে বুঝতে পারবে।
আজকে পাকড়ার মেলা লাগাই দিছেন একেবারে।
হ্যাঁ বাপ,
আচ্ছা, পাকড়া কয়টা আছে চাচা বললেন?
পাগড়া আছে 4টা বাপ।
4 পিস, তার মধ্যে এইটা ছিল 1 নাম্বার।
হ্যাঁ, 1 নম্বরে।
আচ্ছা, তো দামের বিষয়ে আসি, কেমন কি দাম চাচ্ছিলেন?
দাম এগুলা নিলে 125,000 করে পিস বাবা, প্রতি পিস 1,25,000।
পার পিস 1,25,000।
হ্যাঁ, সামান্য একটু সুযোগ আছে বাপ।
চাচা আলোচনা করা যাবে? সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, নাম্বারটা বলেন।
01796519225।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় দেখতে পারবে।
হ্যাঁ, দুটোই আছে। হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, চলেন 2 নাম্বারটা দেখে আসি। মাশাআল্লাহ চাচা, সেম কোয়ালিটির আরও একটা দেখতেছি,
হ্যাঁ বাপ, কেউ খুব বললে খুবই জমেজ গরু এগুলান। হ্যাঁ, একই গরু।
আসলে যমজের মতো দেখা যাচ্ছে,
হ্যাঁ, জমেজের মতন সব গরু একই কোয়ালিটি হবে, একই কোয়ালিটি হবে।
সব গরুই একই কোয়ালিটির।
হ্যাঁ,
ও সুন্দর লাগতেছে, খাবার দাবার তো খুব সুন্দর খাচ্ছে,
সুন্দর খাবে বাপ, ওখানে খাবে, দরকার হলে আমার বাড়িতে এসে দেখে নিয়ে যাবে।
খাবার দাবার তো কোনো সমস্যা নেই, ব্যাটারি দুইটা করেই আছে,
না, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ব্যাটারি দুইটা করে ছাড়া নেবে না, আমার দেখে কিনা আছে, তারপর ওখানে এসে চেক করে নেবে।
কোনো খুঁত থাকলে নিবে না।
না, কোনো খুঁত থাকলে নেবে না।
আচ্ছা, এটার বয়স কত মাস চলতেছে?
বয়স ওই 10 থেকে 11 মাসে এরকমই হবে সব।
10 থেকে 11 মাস এর মধ্যে বয়স চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে বয়স চলছে।
শুরুতে বলছেন যেহেতু কিনা জিনিস আপনার।
কিনা জিনিস বাবা।
আচ্ছা, তাহলে সিরিয়াল নাম্বার 2। আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন 3 নাম্বারটা দেখে আসি। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 3 আরও একটা সেম কোয়ালিটির দেখতেছি,
হ্যাঁ বাবা, একই গরু, ওই মানুষ বললাম জমেজ গরু মানুষ মনে করবে, কবে একই গরু, এটা বদলে দিলে কবে ওটা একই গরুই। হ্যাঁ, একই গরু সবগুলাই।
কিন্তু আসলে যারা নিবে একসঙ্গে 4 পিস পাকড়া থাকতেছে, আসলে সেম কালারের সেম বয়স একই রকম দেখতে।
হ্যাঁ হ্যাঁ, 4 পিস পাকড়া সেম একই। হ্যাঁ, একটা গরু একটু সাদা বেশি আছে, এই
আচ্ছা আচ্ছা, এটার বয়স কত মাস চলতেছে?
ওই 10 থেকে 11 মাসের মধ্যেই হবে, ওই 10-15 দিন কম বেশি হতে পারে এটাই।
10। আচ্ছা, এটা তাহলে সিরিয়াল নাম্বার 3, এটাও জাত মানে রাতি শাহীওয়াল, কেউ বলে পাকড়া।
হ্যাঁ, 3 নাম্বার রাতি স্যার। হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা সিরিয়াল নাম্বার 3। আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন 4 নাম্বারটা দেখে আসি। মাশাআল্লাহ চাচা, 4 নাম্বারে আরও একটা পাকড়া দেখতেছি,
হ্যাঁ বাপ, এটা একদম গন্ডারের মতন হবে বাপ। আর কোমরটা দেখান, পা হাত পাকা দেখান, তাহলে বুঝতে পারবে। আর মাথাটা ছোট্ট একটু মাথা বাপ।
এটার একটু বয়সটা বেশি হবে,
হ্যাঁ, একটু 10-15 দিন বয়স বেশি হতে পারে, এটাই বেশি হতে পারে।
10 থেকে 15 দিন বেশি হতে পারে।
হ্যাঁ, খাওয়ার দাওয়ার সব রুচি আছে।
খাবার দাবার তো ভালো রুচি আছে। আচ্ছা, তাহলে এটা সিরিয়াল নাম্বার, এটা সিরিয়াল নাম্বার 4, একটু সাদা কালারের, একটু সাদাটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, একটু সাদাটা বেশি এই। হ্যাঁ
তবে এই 4 পিস পাকড়া যদি কেউ একসঙ্গে এখন যদি কেউ 4 পিসই নিতে চায়,
হ্যাঁ, একটু দামে বলে 1 লাখ 1,25,000 করে চাইলাম, কিন্তু আলোচনার মাধ্যমে কিছু হবে, কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা লট ভেঙে কি বিক্রি করবেন?
বাবা, একটা নিলেও আমরা দেই, ঠিক আছে। একটা কারো এমনও হয় লোক একটা টাকা নাই তো একটা নিলেও দিতে হয় আমাদের,
আচ্ছা, কেউ যদি এই 4 পিস পাকড়া একসঙ্গে নিতে চায়, দামের ভিন্নতা আসবে, আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে। হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, তাহলে এই 4 নাম্বারটা সাইড করে দেন, চলেন 5 নাম্বারটা দেখে আসি।
হ্যাঁ,
চাচা একটা ৫ নাম্বারে একটা লাল কালারের গরু দেখতেছি, মাশাল্লাহ মাশাল্লাহ, চুটটা কিন্তু দেখার মতো,
হ্যাঁ বাপ, হ্যাঁ চুটটা আর কম্বলটা দেখে শুনে নেবে বাবা। আর কানগুলা দেখবে, চুল কান আর গলাটা অথবা এই ঠ্যাং হাত পাগুলো এগুলো দেখে শুনে নেবে বাবা। যেখানেই কিনু গরু এগুলো না মাথাটা দেখে নি, মাথাটা ছোটো থাকলে ওই গরু বাড়তি বেশি বাবা।
আর দেখতেও তো ভালো লাগতেছে।
হ্যাঁ দেখতেও ভালো লাগবে। আমি গরু একটা একটা করে বাছাই বাছাই করে কিনি বাবা, ঠিক আছে?
এটার বয়স কত মাস চলতেছে চাচা?
ওই রকম বা 10 থেকে 11 মাস হবে।
10 থেকে 11 মাস বয়স চলতেছে।
হ্যাঁ সবগুলো
মাশাল্লাহ, খাবার দাবার তো খুবই সুন্দর খাচ্ছে,
সব কোনো খুঁত নাই আমার গরু। আমার গরু খুঁত পাবে নিবে না সে।
পাগুলাও তো দেখতেছি বেশ মোটা সোটা।
আর পাওয়া হাত পাগুলো দেখবে, ঝুলটা দেখবে, লাভি দেখবে, কম্বল দেখবে, সব কিছু দেখে নেবে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে সিরিয়াল নাম্বার ৫ নাম্বার, জাতে কি চাচা?
5 নম্বর এটা। হ্যাঁ যাতে এটা ও বাপ, এটা বার্মা কোরস বাপ, আমি বলতেছি বার্মা কোরস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
জাত মাছ বিবেচনা করে নিবে। আরও তো মানুষ ঘুরে আমারটা খালি দেখে না তো গরু, মানুষ আরও দেখে, দশজনা ভিডিও দেখবে, আমারটা চয়েস হলে ভালো মনে করলে নিবে।
আজকে বিরাট একটা লট তৈরি করছেন।
হ্যাঁ বাপ,
আচ্ছা, সিরিয়াল নাম্বার ৫ নাম্বার, এটা সাইড করে দেন, চলেন ৬ নাম্বারটা দেখে আসি।
হ্যাঁ
চাচা ৬ নাম্বারে আরও একটা গরু দেখতেছি লাল রঙের, এইটা জাত মানে কি চাচা?
হ্যাঁ বাপ, নাল ও বাপ, এটা কেউ বলে গির, কেউ বলে শাহীওয়াল, এর কোনো হিসাব নাই, ঠিক আছে? জাতমানটা আমাকে দেখাচ্ছি গরু, দেখে শুনে বিবেচনা করে নিবে বাপ।
মমিন চাচা মানেই সেরা,
আমি খারাপ জিনিসটা আমি নিজেও কিনি না বাপ,
আপনি নিজে কিনেন না কাউকে এরকম গরু দেন না খারাপ গরু?
না কাউকে দেই না, না খারাপ গরু আমি কাউকে দেই না।
আচ্ছা, সব গরু থাকে হাই কোয়ালিটির গরু থাকে,
হাই কোয়ালিটির গরু আমার জেলা গরু নিয়ে যায় মানুষ, তারা আবার এক বছর পরে আমার কাছে ছাড়া গরু কিনে না, আল্লাহর রহমত আমি যেটা পাই মানুষ।
মানুষের যেটা সারা পান আপনি, যেমনটি সারা পান।
হ্যাঁ
আচ্ছা, এটার বয়স কত মাস চলতেছে?
এটা বয়সটা একটু না কম হবে বাপ, 9-10 মাস হবে।
9-10 মাস।
হ্যাঁ
তো এটা সিরিয়াল নাম্বার 6, এটা সাইড করে দেন, চলেন 7 নাম্বারটা দেখে আসি।
হ্যাঁ
মাশাল্লাহ, বেশ মোটা সোটা একটা গরু দেখতেছি,
এটা কোমর মোটা আছে বাপ, কোমরও মোটা, হাত পাগুলো দেখো মোটা সোটা আছে, গলা ঝুলও ভালো আছে, সব দিকে ঠিক আছে বাপ।
খাবার দাবারে খুবই সুন্দর খাচ্ছে দেখতেছি।
হ্যাঁ খুবই ভালো বাপ। এটা একটা শাহীওয়াল হয়ে বাপ।
জাত মানে শাহীওয়াল, লাভিটা ত্রিপল লাভির মতো।
হ্যাঁ জাত মানে শাহীওয়াল। হ্যাঁ লাভেও সব জিনিস ঠিক আছে, আর হাত পাগুলো দেখলেই বুঝতে পারবে, আর গোটা বডিটা দেখলে বুঝতে পারবে।
এটার বয়স কত মাস চলতেছে?
ওই 10-11 মাস হবে এরকমই।
10 থেকে 11 মাস।
হ্যাঁ
শুরুতে বলছেন কিনা জিনিস কিছুটা কম বেশি থাকতে পারে।
একটু 10-15 দিন কম বেশি হতেই পারে বাপ।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 7 নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, চলেন তাহলে 8 নাম্বারটা দেখে আসি, 7 নাম্বারটা সাইড করে দেন। সিরিয়াল নাম্বার 8 নাম্বারে আরও একটা গরু দেখতেছি, মাশাল্লাহ, একেবারে লাল রঙের গরু দেখতেছি,
হ্যাঁ হ্যাঁ বাপ, এটা হচ্ছে বার্মা কোরস বাপ এটা বাপ। আর ঝুলটা দেখান, হ্যাঁ ঝুলটা দেখান আর মাথাটা দেখান, তাহলেই বুঝতে পারবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, বেশ লম্বা চওড়াও দেখতেছি।
হ্যাঁ লম্বা চড়া সব আছে, ঠিক আছে
মমিন চাচা, আসলে এত সুন্দর সুন্দর গরু কোথা থেকে সংগ্রহ করেন?
বাপ। আমরা গ্রামগঞ্জ বাজার থেকে যে কোনো জায়গা থেকে কিনে একটা একটা করে সংগ্রহ করি। হ্যাঁ বাছাই করে সংগ্রহ করে আমরা সকালবেলা বাড়াই একটা, সারাদিন আমার ঘুরে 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 এক দুটা গরু কিনি সারাদিনে গ্রামের থেকে।
বাছাই করে সংগ্রহ করেন?
তারপরও বাজারে যাই এক দুটা ভালো যেটা সবারই সে ভালো সেই জিনিসটা আমরা কিনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো জিনিসটাই কেনার চেষ্টা করে থাকেন।
ভালো জিনিসটা কিনি আমি।
এটা
আমার গরুগুলা শোনো, আমার গরুগুলা আর মানুষের গরুগুলা এই তো পার্থক্য অবশ্যই হবে। কী কারণে তুমি ভালো করে দেখাও তাহলে বুঝতে পারবে দর্শক, এমনি বুঝতে পারবে।
আচ্ছা, এটার বয়স কত মাস চলতেছে?
বয়স ওই 10 মাস, 10.5 মাস, 11 মাস এইরকমই হয়ে বাবা। আমার তো এগুলোর ভাবে বলতে পারবো না, 10-15 কম বেশি হতেই পারে।
সিরিয়াল নাম্বার 8 নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন 9 নাম্বারটা দেখে আসি। মাশাল্লাহ, সিরিয়াল নাম্বার 9 নাম্বারে মাশাল্লাহ মাশাল্লাহ কম্বলটা কিন্তু অতিরিক্ত দেখতেছি।
হ্যাঁ ও বাপ, আর পাও হাত পা গুলো দেখো তাহলে বুঝতে পারবে। পাও হাত পা ওর লাভিটা অথবা গলাটা দেখাও তাহলে বুঝতে পারবে।
মাথাটা তো একেবারে ফুটবলের মতো লাগতেছে, লাভি তো ত্রিপল লাভির মতো লাগতেছে।
মাথাটা একদম ফুটবলের মতন মাথা। হ্যাঁ,
এটার বয়স কত মাস চলতেছে?
বয়সটা হবে ওই 10 মাস, 10.5 মাস এরকম হয়ে বাপ।
জাতে কি চাচা?
যাতে এটা বার্মা কোরস বাপ।
এটা ক্রোস ব্রাহ্মা।
হ্যাঁ, এটা হাত পা গুলো দেখাও তাহলেই বুঝতে পারবে।
মাশাল্লাহ
আর গলা কম্বলগুলো দেখাও।
মাশাল্লাহ মাশাল্লাহ। সিরিয়াল নাম্বার 9 নাম্বার, সিরিয়াল নাম্বার 9।
হ্যাঁ হ্যাঁ বাপ, বয়সটা হবে 10 থেকে 10.5 মাস এরকম, এর মধ্যে বয়স হবে।
এটার বয়স কত বললেন? এর মধ্যে বয়স হবে। আচ্ছা, সিরিয়াল নাম্বার 9, এটা সাইড করে দেন, চলেন 10 নাম্বারটা দেখে আসি।
হ্যাঁ, 10 নম্বর দেখেন।
মাশাল্লাহ, 10 নাম্বারে একটা ব্ল্যাক কালার গরু দেখতেছি,
হ্যাঁ বাপ, এটা হচ্ছে ব্ল্যাক কালার মানে কালো। এই গরুটা খুব ভালো লাগলো বাপ আমাকেও। এটা শাহীওয়াল জাতের গরু, শাহীওয়াল জাতের মানুষ যে কেউ কোক, আমি বলি শাহীওয়াল জাতের। হাত পাগুলা দর্শনটা দেখে নিছি। এই গরুটা মাজা কম্বল খুব ভালো, পাগুলা বেশ মোটা।
পাগুলাও বেশ মোটা মোটা লাগতেছে।
হ্যাঁ, ওই জন্য নিছি।
আর ব্ল্যাক কালার গরু সব সময় মিলে না, ব্ল্যাক কালার আবার সাদা গরুটা সব সময় মিলে না।
মিলে না বাপ, বাজারে গেলে মিলে না। হ্যাঁ, মিলে না।
আচ্ছা, এটার বয়স কত মাস বললেন?
এটা বয়সটা হবে ওই 10 মাস, 10.5 মাস।
10 থেকে 10.5 মাস।
হ্যাঁ, কোনো খুঁত পালে নেবে না আমার গরু।
নিখুঁত গরু, খুদ মুক্ত, কোনো খুদ থাকলে আপনার গরু নিতে হবে না।
না না।
আচ্ছা, এটা তাহলে সিরিয়াল নাম্বার 10 নাম্বার, এটা সিরিয়াল নাম্বার 10।
হ্যাঁ
আচ্ছা চলেন 10 নাম্বারটা সাইড করে দেন, চলেন 11 নাম্বারটা দেখি।
হ্যাঁ
চাচা, এটা শেষে এটা কি ধামাকা নিয়ে আসলেন?
হ্যাঁ বাপ, দৌড় দেখলেই তো দর্শক বলবে বাপ, সব কটা গরু সাড়ে যখন ভিড় এক করে দেবে তখন বুঝতে পারবে। ঠিক আছে, বুঝতে পারবে তখন।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো একটা গরু চাচা, কালারের রাজা।
হ্যাঁ, দেখার মতন গরু বাপ, কালারের রাজা।
আচ্ছা আচ্ছা, বয়স কত মাস চলতেছে?
বয়সের 11 মাস মতন হয় বাপ।
11 মাস বয়স আসবে।
হ্যাঁ, 11 মাস বয়স আসবে।
মাশাল্লাহ। জাতে কি চাচা?
যাতে এটা ক্রোস বারো বাপ।
জাতে এটা ক্রোস ব্রাহ্মা।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ, পাগুলাও বেশ মোটা সোটা লাগতেছে,
হাত পাও গলাটা এগুলা দেখে নিবে। আর মাথাটা ছোট্ট একটু মাথা দেখো।
এক ছোট্ট একটু মাথা হবে ফুটবলের মতো।
হ্যাঁ, ছোট্ট একটু মাথা হবে, ফুটবলের মতো।
আচ্ছা, এটা জাত মানে বললেন ক্রোস ব্রাহ্মা।
ক্রোস বার্মা। হ্যাঁ, 11 মাস মতো হবে।
বয়স বললেন 11 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ
চাচা, তাহলে আপনার পর্যায়ক্রমে গরু দেখলাম 11 পিস।
হ্যাঁ বাপ,
আচ্ছা, শুরুতে বলছেন যে যার যেমন সামর্থ্য অনুযায়ী কিনতে পারবে, 1 2টা 4টা 5টা যার যেমন সামর্থ্য অনুযায়ী কিনতে পারবে।
হ্যাঁ কিনতে পারবে। হ্যাঁ, কিনতে পারবে।
আচ্ছা, তো দাম কেমন কি বললেন?
দাম 1,25,000 করে পিস চাইছে বাপ।
পার পিস 1,25,000।
হ্যাঁ, সামান্য একটু সুযোগ আছে, তবে এক দুটা যাই নিবে তার জন্য হবে না, যাই সবগুলাই নিবে অথবা অর্ধেক নিবে তার জন্য কিছু ছাড় হবে।
আলোচনা করা যাবে চাচা? তার জন্য কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ঠিকানা বলে দেন।
আমার ঠিকানা বিরামপুর থানা, দিনাজপুর জেলা, শান্তিমোড়, বালুপাড়া বাড়ি আমার।
শান্তিমোড় বালুপাড়া, যে কেউ বিরামপুরে আসে নামলে ওখান থেকে রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসতে পারবো।
আচ্ছা, কেউ যদি এখন যোগাযোগ করে নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমি নম্বর দিচ্ছি
আচ্ছা, নাম্বারটা বলে দেন।
01796519225।
এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, দুইটাই আছে বাপ।
ভিডিও কলে দেখতে চাইলে দেখতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলে দেখতে চাইলে দেখতে পারবো।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।